rother mela প্রথম কয়েকটা দিন নিজেদের বাড়ি কাটিয়ে আমি আর শিম্পা দিদি বাড়ি গিয়ে কী করলাম, কেমন মজা করলাম, কেমনভাবে কাটালাম, সেই নিয়ে থাকছে আজকের ব্লগটা। এই প্রথমবার আমরা এলাম দিদির বাড়িতে রথের সময়। জামাইবাবু আমাদেরকে পরের দিনকেই আসলে রথের মেলায় নিয়ে যাবে, কিন্তু ওখানে যাওয়ার সাথে সাথে দিদি বলল যে পাশেই একটা অ্যাপার্টমেন্টে জগন্নাথের মন্দির আছে, তো ওখান থেকে ঘুরিয়ে আসার কথা। তো সেই মতোই আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম। আমাদের কোনো প্ল্যানই ছিল না এখানে দেখতে যাওয়ার, আমরা জানতামই না যে এখানে মেলা বসছে। জানেন তো, এই অ্যাপার্টমেন্টটাতে না আমি আগেও এসেছি দিদিদের সাথে, তখন এতটা সুন্দর ছিল না, এতটা বাড়িঘরও তৈরি হয়নি, এত সুন্দর সাজানোও হয়নি। এখন তো দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি।
অবিব, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? মন্দির দেখতে? বলবে তো।
আর আমাদের বিবোর কাণ্ড দেখলেন, ওনাকে জানেই না কোথায় যাচ্ছে, অথচ মামাসিদের সাথে চুপচাপ ভালো ছেলের মতো চলে যাচ্ছে। আর এটা যেহেতু একটা অ্যাপার্টমেন্টের নিজস্ব অনুষ্ঠান, তো এখানে একটা ছোট্ট মতো মেলা বসেছিল, টুকটাক কয়েকটা দোকান ছিল। আর মেন যেটা আমার সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে সেটা হলো এই যে গাছের দোকানটা। আর এখানে দেখছি প্রায় প্রত্যেকটা জায়গাতেই গাছের দোকান বসেছে। আর ওই যে বললাম না যে আমরা জানতামই না এই যে এখানে অনুষ্ঠান চলছে, তো আমরা গিয়ে জানতে পারলাম যে এখানে ওড়িশি নৃত্য পরিবেশনা চলবে, তো আমরা ওর জন্য ওখানেই বসে পড়লাম দেখার জন্য। আর জীবনে প্রথমবার আমি সামনে থেকে ওড়িশি নৃত্য দেখলাম। আর এই যে পাশে ছিল এটা শিব মন্দির, আর তার পাশে আছে দক্ষিণেশ্বরের আদলে কালী মায়ের মন্দির। আর এই এখানেই সামনেই থাকে জগন্নাথ দেব এইখানটা। জীবনে প্রথমবারের মতো আমরা প্রত্যেকেই ওড়িশি নাচ দেখলাম, আর এতটাই অসাধারণ ছিল, জাস্ট মন্ত্রমুগ্ধের মতো বসেছিলাম হাঁ করে তাকিয়ে, অন্য কিছু মাথাতেই আসছিল না। আর তবে বাড়ি তো ফিরতেই হবে, আর যেহেতু সন্ধে হয়ে গেছে অনেকটাই, তারপরে জামাইবাবুও এসে যাবে, তো তার জন্য রান্নাও করতে হতো, তো ওই জন্য আমরা বাড়ি ফিরলাম। আর আমরা ওই দিনই দিদির বাড়ি গিয়েছি, তো অনেক খিদেও পাচ্ছিলো, অনেকক্ষণ না খেয়েছিলাম, তাই ফেরার পথে রাস্তা থেকে চপ কিনে নিয়ে বাড়ি এলাম, মুড়ি মাখিয়ে আমরা সবাই মিলে খেলাম। আবার পরের দিন বাইরে বেরোবো, তো তখন আবার দেখা হবে।
The next day.
এই যে পরের দিন জামাইবাবু অফিসে চলে যাওয়ার সাথে সাথে আমরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি ছাতা হাতে নিয়ে পাড়া ঘুরতে। হ্যাঁ, দিদি বললো আশপাশটা ঘুরিয়ে দেখাবে, তো আমরা বেরিয়ে পড়লাম। আর আমি আগেও ঘুরেছি, আর এদের বাড়ির আশপাশটা খুব সুন্দর। তো এখানে দিদি শাশুড়ি মাংস কিনে নিল, আর আমরা চলে গেলাম সোজা। বিবো বললো ও যে পার্কে খেলতে যায় ওই পার্কটাই নাকি আমাদেরকে ঘুরে দেখাবে, তো চলুন বিবোকে ফলো করে যাওয়াই যাক। চলুন আমাদের সাথে সাথে আপনারাও পার্কটা ঘুরে নিন।
পার্কটা বেশ সুন্দর না বলুন? আর এই ছবিগুলো তো আমাকে সেই সহজ পাঠের কথাগুলো মনে করাচ্ছিল। তো আমরা এখান থেকে প্রচণ্ড মজা করেছি, বিভোর সাথে সাথে আমরা সবাই বাচ্চা হয়ে গেছি। তারপর পাশে আর একটা অ্যাপার্টমেন্টে গেছিলাম। তো এখানে ঘুরে ফিরে আমরা এই যে এবারে চলুন বাড়ি ফেরা যাক। এই যে ফেরার পথে বিভু আবার বায়না করছে, ও নাকি আইসক্রিম খাবে। তো চলুন ওর জন্য আইসক্রিম কিনে বাড়ি ফেরা যাক। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।